শুভ নববর্ষ সবাইকে। আজকে অনেক দিন পরে আবারও হাজির হলাম ব্র্যান্ড নিউ একটা ব্লগ নিয়ে। আপনাদের নববর্ষ কার কেমন কাটলো আমাকে কমেন্টসে জানাতে কিন্তু ভুলবেন না। আমাদের দুজনের তো প্রচুর রান্নাবান্না করে কাটলো নববর্ষ। আসলে ছোটোবেলা থেকে মাকে যা দেখেছি তাই চেষ্টা করি এখানে এসে করতে। আমার চারপাশে কোনো আত্মীয় স্বজন কেউ থাকে না বলে কাউকে ডাকতে পারি না, মাঝে মধ্যে খুব দুঃখ লাগে জানেন তো। যাই হোক, কি আর করা। তো কি কি করেছি নববর্ষে তাই সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে তাপস নববর্ষের বাজার করে নিয়ে আসছে, এখানে কি ফ্রেশ মাংস, পাঁঠার মাংস, মানে তুমি লেগটা নিয়ে আসছো পুরাটা।
ফ্রেশ মাংস, ফ্রেশ পাঠা মাংস। হুম হুম একদম পুরোটা, পুরো লেগ না, একদম তোমার পুরো একটা লেগ, দুই লেগ, দুইটা লেগ, তারপরে এটা পরে নিচে তোমার বারো পাউন্ড,
কয় পাউন্ড? বারো পাউন্ড।
বারো পাউন্ড এটা
বারো পাউন্ড মানে কত কেজি? কেজি কত
এটা ইলেভেন না না কেজি না, এটা পাউন্ড,
পাউন্ড? আচ্ছা, কত টাকা নিচ্ছে পাউন্ড? কত করে নিচ্ছে?
পাউন্ড নিচ্ছে তোমার eleven nine nine.
Eleven ninety nine. আর এখানে হচ্ছে তোমার বারো পাউন্ড।
হুম হুম
বাহ, মাংসগুলো তো ফ্রেশ তাপস, এই যে ফ্রেশ।
ফ্রেশ একদম না, দেখি তো।
আমি আরেকদিন সবাইকে আমরা কোথার থেকে মাছ মাংস নেই সেটা দেখাইয়া দিব।
হুম হুম
এটা হচ্ছে ইলিশ মাছ, এই যে ইলিশ মাছ এখানে দুই পাউন্ড, দুই পাউন্ড এখানে।
হুম হুম সাতাশ সাতটা সাত।
আর এটা হচ্ছে ইলিশ মাছ, দেখেন মানে ইলিশ মাছ খাওয়া না তো, মানে টাকা চিবিয়ে খাওয়া। টেন নাইনটি নাইন পাউন্ড, এক পাউন্ড। আর টোটাল প্রাইস হচ্ছে twenty two dollars ninety seven cents.
এটা খুলে, এটা খুলে দেখাও, লাইটটা জ্বালাই মানে কি
Twenty two dollars মানে দেশে কত? একটুখানি একটা দুই পাউন্ডের ইয়ে তোমার দেশে হচ্ছে মানে আড়াই হাজারের মতো, আড়াই হাজার ডলার, আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা।
নিচে দুই পাউন্ড মানে এখানে হচ্ছে হাফ হাফ কেজি আর কি, দুই পাউন্ড মানে হাফ কেজি আর কি।
হুম,
দেখো আর নেবো মাংস হবে না,
দুই পাউন্ড হচ্ছে। হ্যাঁ হবে, আমরা দুইজন মানুষ। আর এটা হচ্ছে তারপর রুই মাছ নিয়ে আসছে, কত বড় রুই মাছ।
এটা এটা দিচ্ছে তোমার মাংসের আর কি।
আচ্ছা, মাংসের কলিজা, বা ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উরি বাবারে, ফোর নাইনটি নাইন পাউন্ড।
প্রায় বারো পাউন্ড, বারো pound
এখানে হচ্ছে টুয়েলভ, হ্যাঁ বারো pound, sixty six dollar fifty two cents.
right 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 right
Sixty six dollar মানে কি?
sixty six dollar this is তোমার
মানে দেশে কত টাকা?
অলমোস্ট পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, সাত হাজার, আট হাজার, প্রায় আট হাজার ডলার।
সাত হাজার টাকা, সাত হাজার টাকা, আট হাজার টাকার মাছ এখানে। মানে দুইজন মানুষ আমরা, মানে এত তাপস মাছ খেতে পছন্দ করে, ওর সাথে সাথে আমি এখন মাছ লাভার হয়ে গেছি।
পছন্দ করে
খালি মাছ না তো, তাপস হচ্ছে মানে নন ভেজ তার খুবই পছন্দ, পাঁঠার মাংস, ইলিশ মাছ, এই আর কি।
মাছ না তো পছন্দ। আমরা এটা ভাগ ভাগ করে রেখে দিই তাহলে, আর আমাদের ব্যাগে ভাগ ভাগ করে রেখে দিই কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে সে সে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো
নববর্ষের আগের দিন নিরামিষ রান্না করেছিলাম আমাদের বাড়ির ট্রেডিশন অনুযায়ী। জানেন তো, দেশে আমাদের বাড়িতে চৈত্র সংক্রান্তিতে কাঁচা কাঁঠালের এঁচোড়, করলা ভাজা আর আমডাল হতো মটরের ডাল দিয়ে। আমি এখানে এসে ভালো কাঁচা কাঁঠাল পাই না বলে নিরামিষ লাবড়া করি, কিন্তু আজকে যে আমডালটা করছি এটা কিন্তু মটরের ডাল দিয়ে করছি। এই যে আমার ডাল হচ্ছে, এটা আসলে আমাদের বাড়ির ট্রেডিশন, চৈত্র সংক্রান্তিতে মানে আম ডালটা রান্না করা। তো ডালটা এখানে হচ্ছে, হয়ে গেছে ডাল। এই যে এখন বসিয়েছি পাচন। আসলে আমার বাবার বাড়িতে করে এঁচোড়, করলা ভাজা করে, এঁচোড় করে আর আমডাল করে, কিন্তু আমি এখানে আসলে তো পাইনি এঁচোড়, তো সেজন্য পাচন করছি। এই যে ফ্রোজেন, আমি এটা পেয়েছি ইন্ডিয়ান মার্কেটে, ফ্রোজেন কাঁচা কাঁঠাল। তো এটা ভাবছি এই পাচনটার সাথে, নিরামিষটার সাথে অ্যাড করে দিব, এই আর কি। আমার সবজি ডান তাপস এখন আমাকে বেড়ে দিচ্ছে। তাপস আসলে আমাকে এভাবেই হেল্প করে। প্রবাসে আসলে দুইজন একসাথে কাজ না করলে অনেকটা ডিফিকাল্ট হয়ে যায়। Thank you Tapas. এই তো, তো এখন সবকিছু হয়ে যাওয়ার পরে এই যে করলা, এটাও কিন্তু আমাদের বাড়ির ট্রেডিশন।
হয়ে গেছে না? হুম হুম
এই যে এরকম চাক করে করলা ভাজা করে, তো তাপস এটা ভেজে দিচ্ছে আমাকে।
আমি ভাজতে খুব ভালো বেশ।
হ্যাঁ, তাপস ভাজাভুজি খুবই ভালো করতে পারে, আর he is so helpful.
হুম হুম
মানে আমি আসলে তাপস আমাকে এত হেল্প করে ঘরের কাজে, মানে আমরা সব কাজই আসলে ভাগাভাগি করে নেই। তো এখানে হচ্ছে করলা ভাজা,
কালারটা সুন্দর হতো।
হ্যাঁ খুবই সুন্দর হয়েছে।
হুম
আর এখানে হচ্ছে ভাত। এই যে তাপস এখন মাংসটাকে মেখে রেখেছে।
এখন মাংসটাকে এই প্রেসার কুকারে দিয়ে দিব। এই যে বাইরের দেশের মাংসগুলো জানেন তো, এটা কিন্তু খাসির লেগটা সাধারণত খুবই নরম হয়, কিন্তু বাইরের দেশের মাংস শত কষালেও প্রেসার কুকারে যদি না দেন এটা মানে সিদ্ধ হতে চায় না। তো কাজে আমি প্রেসার কুকারে দিয়ে এটাকে এই দুই তিনটা সিটি দেব, দিয়ে তারপর কষিয়ে রান্না করব আর কি।
সাথে কি করতেছো এখন?
এই যে মাংসটা ম্যারিনেট করে এখন এই মাংসটা প্রেসার কুকারে দিচ্ছি।
হুম হুম ম্যারিনেট কে করে দিচ্ছে তোমাকে?
তুমি করে দিচ্ছ,
হ্যাঁ আচ্ছা, তো দেখ কালারটা কেমন হয়েছে?
খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ, তো এটা
কিন্তু আমি কষানোর সময় আর একটু মানে কাশ্মীরি লঙ্কা দিব, তাহলে একটু লাল লাল হবে, ভালো লাগবে দেখতে।
কাশ্মীরি বাচ্চা। আমি কিন্তু কোনো তেল টেল দিই নাই কিন্তু, পরে হ্যাঁ দিও আর কি, যখন কষাবো আর কি।
হ্যাঁ আমি দিব পরে কষানোর সময়। হ্যাঁ মাংসগুলো এত ফ্রেশ।
হুম, একদম ফ্রেশ। আলুগুলো আমি ওই হলুদ মরিচ দিয়ে লবণ টবণ দিয়ে মেখে দেওয়া রাখবো, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
কাটছে পেটা এইগুলা মানে ছোট্ট ছোট না,
হ্যাঁ খুবই সুন্দর।
মানে বেশি ছোট হয়ে গেছে না নাকি?
না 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 এটাই ঠিক আছে।
ঠিক আছে।
হুম,
তো কয়টা তোমার ই দিতে হবে?
আমি বেশি দিব না, কারণ ঠ্যাংটা তো একটু নরম থাকে তো।
হ্যাঁ হ্যাঁ, আর কচি মাংসটা কচি তো
হ্যাঁ কচি মাংস তো আমি বেশিক্ষণ দিব না।
বেশি দিন না, দুইটা দিলেই হবে মনে হয়।
হ্যাঁ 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 একদম কচি।
কেন এবার মাংসটা কচি, একদম কচি। হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে।
তো করো, রান্না করো, রান্নার পরে আবার দেখা যাবে কেমন টেস্ট হয়।
হুম হ্যাঁ সেই
তারপরে আপনাদের খেয়ে দিয়ে আমার বউ জানাবে,
তুমি জানাবে, আমি জানাব, তুমি আমি জানাবো কিসের জন্য আমার রান্না।
আমি জানাবো। আচ্ছা, আমি রান্না করার আগেই বলে দিচ্ছি ভালো হবে, সুস্বাদু হয় বউ রান্না, আর মাংসটা একদম গলে যায় সুন্দর আর কি।
ঠিক আছে।
তো ঠিক আছে, তা আপনাদের সবার সাথে পরে দেখা হবে, কথা হবে আর কি। তো ভালো থাকবেন।
তো এই তো হ্যাঁ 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 কচি পাঠার ঝোল।
কচি মাংস তো কচি তো
এই যে এত সুন্দর কালার আর এত সুন্দর একটা ফ্রেশ মাংস থেকে না আলাদা একটা মানে গন্ধ আসে, খুবই সুন্দর।
একদম ফ্রেশ।
তো মাংসটা হচ্ছে, এর তো একটু কচি মাংস তো এটা বেশি কষাবো না, একটু ঝোল ঝোল রাখবো, ঝোলটা দিয়ে খুব ভালো লাগবে।
হুম, রাইট রাইট,
এই তো এখন ইলিশ মাছ ভাজা হচ্ছে।
জল লাগবে।
তারপর এতগুলা মাছ ভাজতেছো?
হুম, তোমার খাওয়াবো আজকে, বউরে খাওয়াবো না, বউরে পয়লা বৈশাখ দিন
এই যে হুম হুম হুম
আজকে একটু ভালো ভালো খাবার হবে।
সেই এই যে ভাজা, পটল ভাজা, ফুলকপির ভাজা, এই যে মাছ ভাজা, পাঁঠার মাংস, আর কি চাই।
আমিও
এই যে দই, এটা মাকে দেখতাম দোকান থেকে কিনে আনতো মা বাবা গিয়ে। তো পয়লা বৈশাখে চৈত্র সংক্রান্তিতে আমরা দই চিড়া খেতাম, তো সেটাই করেছি আর কি।
চৈত্র সংক্রান্তির আগের দিন আমার কাজ ছিল, তো এটা পয়লা বৈশাখী খাবো বলে এই যে কালকে রাত্রে আমি বসিয়েছি। কি সুন্দর দেখেন দইটা বসে গেছে, পিওর একদম, মানে কোনো তো আর এখানে ভেজাল নাই, নিজে বানিয়েছি। আর এত সুন্দর হয়, আমার এখানে যারা বন্ধু বান্ধব আছে, সবাই যারা পরিচিত, সবাই খুবই পছন্দ করে আমার হাতের এই দইটা। এই যে আমি একটু কম করে, আমরা যেহেতু দুইজন কম করে বানিয়েছি, তো অন্যান্য সময় একদম দুই তিনটা পাতিল বানাই, তো এটা একদম ভরে হয়েছে। আর এটা একটুখানি আছে আর কি। এই তো।
তো এতটুকুই ছিল আর কি আপনাদের সাথে শেয়ার করার। এভাবে সব কিছু রান্না বান্না করলাম, অনেক কিছু, এখন খাওয়া দাওয়া করব। তো নববর্ষ উপলক্ষে কোথাও যাইনি, কোথাও কিছু করিনি, রান্না বান্না করেই সময় কাটালাম। তো আপনাদের কাছে অবশ্যই নিশ্চয়ই ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আজকের মতো বিদায়, বাই বাই।